রহিম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে কিন্তু অর্গানজার মধ্যে একবারে পার্টি ওয়্যার ড্রেস দেখাবো। তো ফার্স্টেই কিন্তু অলিভের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু থাকবে সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইড, আপনার অল ওভার ড্রেসটাই কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এছাড়াও কিন্তু আপনার কাটওয়ার্কের বোর্ডিংও করা থাকবে।
আর জায়গা জায়গা বোর্ডিং করা আছে। হ্যাঁ,
এই যে এটা থাকবে কিন্তু অল ওভার ড্রেসটার ফ্রন্ট সাইডটা, প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর করে আপনার কাজ করা হয়েছে। আর হাতার কাপড়টাও দেখিয়ে দিই, এই যে হাতার কাপড়টা কিন্তু আপনার খুব সুন্দর করে প্যানেলটা করা থাকবে। তো এটার মাঝে যা যা আছে দেখিয়ে দিই। এটা কিন্তু টোটাল আপনার ফোর পিসের মধ্যে থাকবে। এই যে ভিতরে ইনার কিন্তু দেওয়া আছে। এটা থাকবে প্যান্টের কাপড়, আর এইটা হবে ওড়নাটা। এই যে এটা হবে কিন্তু আপনার সম্পূর্ণ ওড়নাটা। আমি ওড়নাটা একটু খুলে দেখাই। এটা এই
কালার আসতেছে না, যত খুলতেছে কালার আসতেছে না।
এটা কিন্তু আপনার অলিভ কালারের মধ্যে থাকবে। হয়তো বা মোবাইল আপনার কালারটা এক্স্যাক্টলি আসতেছে না, কিন্তু এটা কিন্তু অলিভের মাঝে থাকবে। তো এটার মধ্যে মোট তিনটা কালার হবে, তিনটা কালারই দেখিয়ে দিই। এই একটা হবে হোয়াইটের মধ্যে, ওয়াও, হোয়াইট কালার কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে অল ওভার ড্রেসটার ফ্রন্ট সাইডের অংশ, ব্যাক সাইডটা কিন্তু আপনার প্লেন পেয়ে যাবেন। আর হাতার কাপড়টা কিন্তু খুব গর্জিয়াসের মাঝে থাকবে এটা। এই যে এটা থাকবে হাতার কাপড়টা, প্যান্ট থাকবে এক কালারের মধ্যেই।
অন্যটা এমনি ফালাই দাও,
এই যে আর এইটা হবে ওড়নাটা।
অন্যটা এমনি ফালাই দাও।
এই যে সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু আপনার সুতোর কাজ করা থাকবে, এছাড়াও কিন্তু সিকোয়েন্সের কাজ করাও পেয়ে যাবেন। তো প্রাইসটা এবার জানিয়ে দিই, প্রাইস কিন্তু একেবারে রিজনেবলের মাঝে থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওর এই সর্বশেষ কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটা থাকবে আপনার সম্পূর্ণ ড্রেসটা,
নিচে পেরাই নেবা আমি এমনি। হ্যাঁ,
এটা থাকবে প্যান্টের কাপড়, আর এইটা হবে ওড়নাটা। এই যে ওড়নাটা কিন্তু আপনার সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। প্রাইস কিন্তু থাকতেছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা করে। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসবেন, আমি শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি।
একটাই দাও।
আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে আহমেদ ফেব্রিক, শপ নাম্বার দুইশো তেত্রিশ, Tokyo Square, Mohammadpur. আর আমাদের আরও একটি কিন্তু শোরুম আছে, এটা হবে Sayra Sharees, এটা কিন্তু আপনারা সব রকমের শাড়ি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।